কাহিনী কিন্তু মোটামুটি একই, কোনো ব্যতিক্রম নেই। এই যে দেখেন এই ঘটনাটা, বিস্ফোরণের পর ছড়িয়ে পড়ে বিষাক্ত গ্যাস, কারখানার ছাদের দরজা ছিল তালাবদ্ধ। মিরপুরের শিয়ালবাড়িতে কালকে যে ঘটনা ঘটছে, ষোলো জনের মর্মান্তিক মৃত্যু। কালকে দুইটা, একটা হলো গার্মেন্টস কারখানা আর একটা হচ্ছে পাশে হচ্ছে কেমিক্যাল গুদাম, দুইটাতে। আচ্ছা ধরেন ওখানে যদি আশেপাশে আরো পঞ্চাশটা কারখানা থাকতো বা গুদাম থাকতো, চিত্রটা আমরা কি দেখতাম? একই দেখতাম। অর্থাৎ সেখানে অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা নেই, উপরে ছাদের দরজা থাকবে হলো তালা দেয়া, আর ভেতরে থাকবে সব মানুষ কাজ করবে। যদি কোনো দুর্ঘটনা ঘটে কেউ যে বেরোবে, বিকল্প কোনো সিঁড়ি থাকবে, ছাদের দরজা খোলা থাকবে, যে ছাদ দিয়ে তারা বেরোবে, তার উপায় থাকবে না। বিগত সময়ে যত কারখানা আগুন লাগছে সব চিত্র কিন্তু একই, একটাও ব্যতিক্রম নয়। তার মানে কি? তার মানে হচ্ছে যে ধরেন আজকে আলোচনা, কালকে ঘটনা ঘটছে, কালকে অনেকগুলো মিডিয়াতে এটা নিয়ে আলোচনা হয়েছে, আজকে তো তার একটা ফলাফ হবে, কাল পরশু থেকে কিন্তু শেষ এই আলোচনা। এই আলোচনা শেষ মানে কি, শুধু আলোচনা শেষ না, কর্তৃপক্ষের দায়িত্বও কিন্তু শেষ। অর্থাৎ যেভাবে আছে, যেভাবে চলছিল সেভাবেই চলবে, একটু হইচই হবে, ওই কেন এলো এর ওরে জরিমানা করা হবে, ওই শেষ পর্যন্ত মালিকদেরকে খোঁজা হবে, তাদেরকে আসামি করা হবে, মামলা করা হবে, কিন্তু কোনো নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ধরাছোঁয়ার বাইরে থাকবে। এই কারখানাগুলো আবাসিক এলাকায় এরকম কারখানা থাকতে পারে কিনা, এক। দুই নম্বর হলো থাকলেও তার নিরাপত্তার মনিটরিংটা নিয়মিত হয় কিনা, কোনো জবাবদিহি নেই। কেন মালিকের সেই নিরাপত্তা ব্যবস্থাগুলো নেয় না? কেন ওখানে কর্মরত যারা শ্রমিক কর্মচারী আছে তাদের কি কোনো ইউনিট আছে কিনা যে তারা তাদের নিরাপত্তাগুলো মালিকদের কাছ থেকে নিশ্চিত করে? যেমন সে তো বেতন পাওয়াটা নিশ্চিত চাই, কিন্তু তার জীবনের নিরাপত্তার জন্য কারখানার যে সমস্ত ম্যানুয়াল যেগুলি থাকা উচিত সেগুলি আছে কিনা, এগুলি তারা মনিটরিং করে কিনা বা তারা দাবি করে কিনা, না করে না। তো সব মিলায় কি হয়েছে কি, আমরা মরণজনের প্রস্তুত। কর্মী থেকে শুরু করে মালিক, নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ, কারো কোনো দায়িত্ব নেই। আপনি একটা যে কোনো বিল্ডিং, একটা কারখানার বিল্ডিং এর জন্য অনেকগুলো সাধারণ বাসাবাড়ির মতন তো আর কারখানা হয় না, কোনো কিছুই নেই, কোনো কিছু বালাই নেই। এটা চলছেই চলবে। এইটা গত দশ পনেরো বছর ধরে যারা এই বিষয়ে রিপোর্টিং করছে সবগুলো খবর কিন্তু একই, এবং একই চিত্র, একই ঘটনা বারবার হচ্ছে, এবং এটা হয়তো আর শেষ হবে না দর্শক।